হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ক্রমিক সংখ্যার যোগফল। তো আমি যদি এখানে একটু লিখি এক যোগ দুই যোগ তিন, এভাবে আমরা কি একশো পর্যন্ত যাব। তো এই ক্রমিক সংখ্যার যোগফল আমরা কিভাবে হিসাব করব, এটা বিস্তারিত অঙ্ক বা এগুলো আসলে শর্ট টেকনিক। তো প্রথমে যেটা আমরা করব, শেষের সংখ্যাটা লিখব, শেষের সংখ্যা ভাগ দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক। এটা সমাধান করলেই আমরা এই রেজাল্টটা পেয়ে যাব। আচ্ছা, তাহলে আমাদের কি মুখে মুখে যদি একটু বলি, একশো ভাগ দুই পঞ্চাশ ইন্টু একশো যোগ এক, তাহলে একশো এক, পঞ্চাশ ইন্টু একশো একের রেজাল্টই কিন্তু আমাদের এই অঙ্কের রেজাল্ট। তাহলে আমরা যদি করি পঞ্চাশ ইন্টু একশো এক, কত আসে? পঞ্চাশ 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 পঞ্চাশ। আচ্ছা, তাহলে এটা আমরা শিখলাম এক থেকে একশো পর্যন্ত আমরা কিভাবে শর্টভাবে যোগফল বের করব, ক্রমিক সংখ্যার যোগফল। আচ্ছা, এখন এটাকে যদি আমরা আরেকটু করি, আরেকটা যদি আমরা লিখি জোড় সংখ্যা, সাপোজ দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ, এভাবে আমরা কি করব, যোগ একশো সমান সমান কি কত। তাহলে আমাদের কি করতে হবে, প্রথম কি করতে হবে যে এই সংখ্যাগুলোর মাঝের সংখ্যাটা কত, মানে মাঝে বলতে কি দুই চার ছয় আট এভাবে যেতে যেতে দুই পাশ থেকে মাঝে কত। তো মাঝের সংখ্যাটা আমরা কিভাবে বের করি, মাঝের সংখ্যাটা হলো যে প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ভাগ দুই। তাহলে প্রথম সংখ্যা হলো দুই, শেষের সংখ্যা কত একশো। তাহলে দুই যোগ একশো সমান সমান কি একশো দুই, একশো দুইকে দুই দিয়ে ভাগ দিলে কত হবে একান্ন। তাহলে আমরা একটু দেখি, দুই যোগ একশো ভাগ দুই সমান সমান কি একান্ন। তো যোগফল বের করার জন্য কি করতে হবে, মাঝের সংখ্যা ইন্টু মাঝের সংখ্যা থেকে এক কম। তাহলে মাঝের সংখ্যা কত একান্ন, একান্ন ইন্টু এক কম কত পঞ্চাশ, তাহলে একান্ন ইন্টু পঞ্চাশ, এই দুইটার গুণফল যেটা হবে সেটাই আমাদের রেজাল্ট। তাহলে পঞ্চাশ ইন্টু একান্ন সমান হলো পঁচিশশো পঞ্চাশ। কি পঁচিশশো পঞ্চাশ। তো এটা হলো কি আমাদের জোড়ের ক্ষেত্রে। এখন যদি আমরা বেজোড়ের ক্ষেত্রে করতে যাই তাহলে কিভাবে করব আমরা, আমরা ধরলাম এক যোগ তিন যোগ পাঁচ যোগ এভাবে কত পর্যন্ত যাব নাইনটি নাইন সমান সমান কত। তাহলে সেমভাবে আমরা কি করব, প্রথমে মাঝের সংখ্যাটা বের করব। মাঝের সংখ্যা কি হবে নিরানব্বই যোগ এক সমান কি একশো ভাগ দুই কত হবে পঞ্চাশ। প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ভাগ দুই সমান সমান কি মাঝের সংখ্যা। তাহলে কি হবে এক যোগ নিরানব্বই ভাগ দুই সমান একশো নিচে দুই সমান কি পঞ্চাশ।
জোড় আর বিজোড়ের ক্ষেত্রে মাঝের সংখ্যা দিয়ে যোগফল বের করার টেকনিকটা একটু আলাদা। জোড়ের ক্ষেত্রে কি মাঝের সংখ্যা ইন্টু মাঝের সংখ্যা থেকে এক কম, আর বেজোড়ের ক্ষেত্রে কি মাঝের সংখ্যা ইন্টু মাঝের সংখ্যা। তাহলে মাঝের সংখ্যা ইন্টু মাঝের সংখ্যা, মাঝের সংখ্যা হলো পঞ্চাশ ইন্টু হলো পঞ্চাশ, তাহলে কি পঁচিশশো। সো এভাবে কিন্তু আমরা খুব সহজেই ক্রমিক সংখ্যার যোগফল বের করতে পারি। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।